উত্তরা দেবী কি করছে যে দুই হাত উত্তোলন করে তিনি দৌড়াতে দৌড়াতে কৃষ্ণের দিকে ধাবিত হচ্ছে, বলছে পাহি পাহি মহাযোগিন দেবদেব জগৎপতে নান্নাম তদভয়ম পশ্যে অত্র মৃত্যু পরস্পরম। হে দেব, হে জগদীশ্বর, হে অনাদি আদি গোবিন্দম, আমাকে রক্ষা করুন, রক্ষা করুন। আমার দিকে যে ব্রহ্মাস্ত্র ধেয়ে আছে, আমার গর্ভের যে সন্তান, সেই সন্তানকে বিনষ্ট করবে। আমি চাই না আমার গর্ভের সন্তান বিনষ্ট হোক। আমার যদি ক্ষতি হয় তাহলে আমার কোনো দুঃখ নাই, আমার গর্ভের সন্তানকে আপনি রক্ষা করুন। ভগবান তখন বুঝতে পেরেছেন যে আমার ভক্তের বিপদ এসেছে। যে করে আমার চিন্তা আমি করি তার চিন্তা, ভক্তের আজ বিপদ এসেছে। তাই ভগবান তৎক্ষণাৎ কি করলেন, সূক্ষ্ম দেহ ধারণ করে যার গর্ভে প্রবেশ করলেন। অস্ত্র তেজহস্য গদায়া নিহারমিব গোপতি। ভগবান কি করছে, তার অস্ত্র দিয়ে, গদা দিয়ে ব্রহ্মাস্ত্রকে নিস্তেজ করে দিয়েছেন। অস্ত্র তেজহস্য গদায়া, গদা দিয়ে ব্রহ্মাস্ত্রকে নিস্তেজ করে দিয়ে চতুর্দিকে গর্ভে যে সন্তান রয়েছে চতুর্দিকে ঘুরতে লাগলেন আর তাকে রক্ষা করে দিলেন। ভগবান গর্ভের সন্তানকে বাঁচিয়ে দিয়েছেন। ভগবানের এহানো প্রেম, এহানো সর্বশ্রেষ্ঠ ভক্তের জন্য কৃপা দেখে কুন্তী দেবী এবং পঞ্চপাণ্ডব কি করেছেন যে আজ শেষ মুহূর্তেও ভগবান আমাদের জন্য এতই কৃপা করেছে, এতই করুণা করেছে। কুন্তী দেবী কি করছেন, প্রার্থনা করছেন ভগবান চরণেতে, বলছে যে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজঙ্ঘায়।
হে অনাদির আদি গোবিন্দম, হে যশোদানন্দন কৃষ্ণ, নন্দ নন্দন কৃষ্ণ, আপনি একমাত্রই আমাদের আশ্রয় যে আপনি এহেন কার্য করেছেন যে আমাদের সমস্ত দুঃখ থেকে আপনি উদ্ধার করেছেন। আজ আমাদের একমাত্র সন্তান উত্তরার গর্ভে, তাকেও পুনরায় জীবিত করেছেন। তাই আপনি সাধারণ কোনো পুরুষ নও, আপনি অপুরুষম, আপনি অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবান। আমি আপনার চরণকে বন্দনা করি। আপনি সেই পুরুষ যেই আপনার নাভিপদ্ম থেকে ভগবান ব্রহ্মর জন্ম হয়েছে। আপনি সেই অনাদি পুরুষ, আমি আপনার চরণকে বন্দনা করি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পিসিমা, আমি আপনার পুত্র সমতুল্য। আচ্ছা, পুত্র কি, মাতা কি পুত্রকে কি কখনো প্রণাম করে? বলছে, না বাসুদেব, আমি সম্পর্কে মাতৃতুল্য হতে পারি, কিন্তু আপনি অনাদি পুরুষ, আপনি সচ্চিৎ আনন্দ বিগ্রহ ঘনমূর্তি, তাই আমি আপনাকে প্রণাম করছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে হে পিসিমা, আপনি যখন জেনেই গিয়েছেন যে আমি সচ্চিৎ আনন্দ ঘনমূর্তি, তখন আপনি আমার কাছে বর প্রার্থনা করুন, আপনি আমার কাছে বর প্রার্থনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ যখন একথা বলছেন, তখন বলছে, বিপদ সন্তু ন সৎসৎ তত্র তত্র জগৎ গুরু ভবতো দর্শনম এৎসৎ আপন ভব দর্শনম। হে গোবিন্দ, আমাকে যদি বর দিতে হয় তাহলে আমাকে এই বর দিন যে আমার জীবনে যেন বারংবার বিপদ আসে, আমি যেন বিপদের মধ্যে পড়ি। যতবার আমার জীবনে বিপদ এসেছে ততবার গোবিন্দ আমি আপনাকে পেয়েছি, আমার সন্তানকে আপনি রক্ষা করেছেন। কতই না সেই বিপদ, তাই আমি বারংবার আমার জীবনে বিপদ চাই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পিসিমা, সবাই তো আমার কাছে কতই না কিছু চায়, কত সম্পদ, অর্থ। আচ্ছা, এই অর্থ সম্পদ বৈভব্য সমস্ত কিছু না চেয়ে কেন এই বিপদ?
কেন বিপদ? আমরা তো ভগবানকে যদি দর্শন করি, ভগবান আমাকে এটা দাও ওটা দাও, বিভিন্ন জিনিস জাগতিক কামনা বাসনা করি, কিন্তু কুন্তী দেবী বলছেন যে আমার সে সমস্ত কিছু চাই না। ভগবানকে দর্শন দিয়েছে, ভগবান দর্শন দিয়েছে পৃথু মহারাজকে। ভগবান যখন দর্শন দিয়েছেন, বলছে বর প্রার্থনা করো পৃথু মহারাজ। পৃথু মহারাজ বলছে যে আপনি যেহেতু আমাকে দর্শন দিয়েছেন, আমি অন্য কিছু আর বর প্রার্থনা করি না। কি বর প্রার্থনা করে? স উত্তম শ্লোক মহন্মুখচ্যুত পদাম্ভজ সুধা কুনানিল স্মৃতিম পুনর্বিস্মৃত তত্ত্ববর্তনাম কুয়োগিনাম ন বিতরত্তরম বরৈ। দেখছেন, বলছে যে আমি যেন সাধু সঙ্গে যে উত্তম উত্তম শ্লোক শ্রবণ করি, শ্রবণ করার সেই শক্তি আমাকে প্রদান করুন। আমি অনাদিকাল ধরে কামনা বাসনায় জর্জরিত হয়ে গোবিন্দকে আপনাকে আমি ভুলে গিয়েছি, তাই আমাকে এই বর প্রার্থনা করুন যেন আমি সাধু সঙ্গে দিয়ে আপনার গুণকথা শ্রবণ করতে পারি। মত কথা বাচক নিত্যম মত কথা শ্রবণে রতম। আমি যেন আমার কর্ণ দিয়ে সর্বক্ষণ কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি। বিলে বধরুক্রম বিক্রমান এ ন শ্রীনত কর্ণকুলে নরস্য। আমার এই কর্ণ দিয়ে যেন আন কথা আমি আর শ্রবণ করার ইচ্ছা পোষণ না করি, সর্বক্ষণ গোবিন্দ কথা শ্রবণ করে আমার হৃদয়ে যেন প্রবেশ করে। সত্য রীতি অবরুদ্ধতে অত্র পৃথিবী শুশ্রূষুবি তৎক্ষণাৎ। আমার হৃদয়ে প্রবেশ করে যেন তৎক্ষণাৎ অবরুদ্ধ হয়ে যায়, আর অন্য কিছু যেন আমার শ্রবণ করার স্পৃহা জন্ম না নেয়। এজন্য বলছেন পৃথু মহারাজ যে আমার অন্য কিছু আর আশা আমি আর করি না। এজন্য বলছে যে ভগবানকে আমরা দর্শন যদি করি তাহলে আমরা কতই কিছু না চেয়ে থাকি, কতই কিছু চাই, কিন্তু উত্তম উত্তম মহাত্মারা যারা রয়েছেন তারা কি বলছেন, শাস্ত্র কি নির্দেশ দিচ্ছেন, আমাদের সেই সমস্ত কিছু প্রার্থনা করতে হবে। বলছে জীবনে মরণে গতি আর অন্য কিছু নাই, একমাত্র এই সাধু সঙ্গ করতে হবে।